Welcome guys, welcome to Dey Bari. So এখন বাজে চারটে। আজকের ভ্লগটাই এত বেলা থেকে স্টার্ট করছি। বাবার দোকানে গেছিলাম, আসলাম, স্নান টান করলাম, এই আবার খেতে বসে মা থালা বাসন ঠিক করছে, রানী ঘুমিয়ে পড়েছে, ও এখন খাবে কিনা কে জানে। আজকে সকাল থেকে একটু কাজকর্ম ছিল জন্য ভ্লগটা স্টার্ট করতে পারিনি। আর আজকে তো গণেশ পুজো, বিকালবেলা যাবো ঘুরতে। এখানে তো যাবোই, স্টেশনের ওদিকেও যে পূজা মণ্ডপ রয়েছে ওটা দেখে আসবো, ওখানে অনুষ্ঠান হয় বেশ। তো যাই হোক, এখন আর বেশি কথা বাড়াচ্ছি না, খিদে পেয়ে গেছে, আগে ভাত খেয়ে নিই। আমরা হচ্ছে কি এখন এই কচুর শাক এইটুখানি
আমি দিয়েছি তুমি হ্যাঁ, না না, তুমি তো যাবে ছোলা খাবে, ছোলা
রাতের জন্য রেখে দিয়েছো আবার? আর এখানটা হচ্ছে গিয়ে এটা সরাই, এখানে হচ্ছে গিয়ে আজকে মা বাটা মাছ খেতে চাইছিল অনেকদিন ধরে। এ বাবা, ছোটো ছোটো বাটা মাছ, বড় বাটা সব মেলানো মাছ।
ছোট বড় বড় বড়।
ছোটো বাটা দুটো তিনটে আছে, আর এই বড় বাটা মাছ এই দিয়ে খাবো। এই বিকেলবেলা মাঠের দিকে এসেছি, দুর্গা পুজোর প্যান্ডেল আর বেশি দিন বাকি নেই, আঠাশ তারিখ পুজো। এই প্যান্ডেল শুরু হয়ে গেছে, সকাল থেকেই কাজ চলছিল, মোটামুটি এই পর্যায়ে এসছে। আকাশে এদিকে তো হালকা মেঘ ঘনিয়ে এসছে, এদিকে পরিষ্কার আকাশ। দেখতে দেখতে দুর্গাপূজা চলে এলো। এবারে দুর্গাপূজার ব্যানারটা কিন্তু আমার খুব চমৎকার লেগেছে, খুব সুন্দর ডিজাইন করেছে। বৃষ্টি হচ্ছে মাঠে, এই জায়গাটায় ঘাস উঠে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। তো এগুলো অস্থায়ী ঘাস। এখন এই নটা বাজে, টিউশন পড়ি ঘরে আসলাম। আজকে একটু দেরি দিয়ে গেছিলাম বিকালে, আর এই আসলাম। আর এখন স্টেশনে দিয়ে যাবো মায়ের প্রেশার ওষুধ আনতে, কালও খায়নি এখন সেটা বলছে। আর একটু দরকারও আছে স্টেশনে, আর গণেশ পুজোর ওখান থেকে যদি একটু পারি ওখান থেকে ঘুরে আসবো আর কি। স্টেশনের ওদিকটা আজকে যাওয়া হবে কিনা জানি না, আগে যাই স্টেশনে দেখছি তারপরে। চল, আমার সামনে অটো স্ট্যান্ড, কিন্তু আজকে অটো নেই, কারণ এখানে গণেশ পুজোয় ভুলেই গেছিলাম। ফাংশন হচ্ছে আজকে, সুন্দর লাইটিং করেছে, বেশ দারুণ লাগছে দেখতে লাইটিংগুলো। অনুষ্ঠান দেখার সবাই নেই দাঁড়িয়ে। যাই হোক চলো ওষুধটা নিয়ে আসি গিয়ে, তার বাড়ি যাবো, কাজ আছে আমার। কাল রাতে আর ভ্লগটা কন্টিনিউ করা হয়নি, একটু কাজকর্ম ছিল। সকালবেলায় ঘুম থেকে উঠে ভ্লগটা স্টার্ট করছিলাম, একটু আগেই উঠেছি, হচ্ছে ভ্লগটা এডিট করছিলাম বাকিটা, কারণ আজকে করে আজকেই ছাড়বো। আর আজকে থেকে ঘরে কাজ শুরু হচ্ছে। মাঝখানে বৃষ্টির জন্য বন্ধ ছিল, তারপর রাবিশ পড়ছিল। কালকে মাটিটা ভালো দেয়নি, দেখাচ্ছি তোমাদের। তার আগের দিনটা ভালো দিয়েছিল, আজকে সকালে আবার দু গাড়ি পড়েছে, ওটা ভালো। আর আরও সমস্ত জিনিসপত্র এসছে, মাল এসছে, তো কাজ শুরু হবে, এক এক করে তোমাদের সবটা দেখাই। চল। আর বাবা গেছে স্টেশনের দিকে বাজারে। এই যে এখানে দু গাড়ি রাবিশ পড়ে গেছে, মিক্স মাটি যেটা, এই যে রাবিশ আর মাটির মেলানো মেশানো রয়েছে। ওনারা সব এই গাড়ি, কোদাল, তারপরে কড়াই সব রেখে টিফিন করতে গেছে। আর আজকের ইট হচ্ছে গিয়ে রাস্তায় দিয়ে গেছে, রোজ কিন্তু গলিটা কিছু রাখে, বাইরে কিছু রাখে, এখানে কিছু রেখেছে, আর বাকি ইট সব রাস্তায় দিয়ে গেছে। হাজার ইট আছে এখানে। আর আকাশের অবস্থা শুধু দেখো, পুরো কালো মেঘে আকাশ ছেয়ে গেছে। সকালে কিন্তু একদম পরিষ্কার আকাশ ছিল, রোদ ঝলমলে আকাশ ছিল, পিছন দিকটা আকাশ একদম পরিষ্কার। এখানে কিছুটা জায়গা জুড়ে পূব আকাশে মেঘ দেখা দিয়েছে, যেন বৃষ্টি না হয়। মনে হয় না হবে, কেটে যাচ্ছে আস্তে আস্তে মেঘ, না হলেই ভালো। হলে একটু কাজ বন্ধ রাখতে হবে, ঢেকে করতে হবে, এই যা সমস্যা। আর এখানে পঞ্চাশ বস্তা বালি আছে, বেশিরভাগটাই ঢেলেছে, এই পাঁচ বস্তা মতন মানে বস্তায় রেখে গেছে। বাপি কাকুরা বেশ কিছুক্ষণ হলে এসেছে, এইখানটা এটা বিছিয়ে দিয়েছে। এখানে কি এই মশলাটা মাখিয়ে কাজটা হবে, তাই তো? আর ড্রেসিং করা হচ্ছে, ড্রেসিং করে দেয়নি এবড়ো খেবড়ো জায়গা, দাদারা এখন ড্রেসিং করছে। আচ্ছা গাঁথনিটা কোথা দিয়ে শুরু হবে? এখান থেকে কোন দিকে? ওই লম্বা লম্বি? আর এই ওয়ালে হবে না তো, এই ওয়ালটা তো ফাঁকা থাকে মাটি ফেলার জন্য, ওদিকটা হবে তাই তো? আর রাবিশ ফেলতে এসছে ওরা কোথায় ফেলতে বলবো, কোন ঘরে? ঠিক আছে। কালকে বৃষ্টিতে ভিজেওছে মাটিটা। কালকে এই মাটিটা ফেলেছিল, এই ঘরটা কমপ্লিট হয়েছে, আর ওই ঘরের অর্ধেকটা তো ফেলেছে। বাট এই মাটিটা নরম মাটি, এই মাটির মধ্যে অতটা ওই রাবিশের পরিমাণটা কম, এই মাটিতে কাদা কাদা হয়ে যাচ্ছে, তার মধ্যে ভিজেছে, প্যাচ প্যাচ করছে একদম। মা এখন ঘুম থেকে উঠে তো আলু কাটা হয়ে গেছে দোকানে সিঙ্গারার জন্য, এখন এই বেগুন কাটছে, ছোটো ছোটো বেগুন এনেছে বাবা। কি হবে বেগুন দিয়ে?
সবসময় মতো করবো চিংড়ি মাছ, চিংড়ি মাছ আর মাছ আর বই গেছে।
চিংড়ি মাছ নিয়ে আসবো আমি একটু?
এই দুটো ভালো লাগবে না?
আমি জানি না, তুমি জানো।
তুমি জানো খাইতে ভালো লাগে, তুমি জানো না খাইতে ভালো লাগে না।
না যদি করে ওরকম দেখছি তাহলে বাজারে গিয়ে। বাবা আসুক, বাবা কি বলে দেখি। পূব আকাশে পরিষ্কার হয়ে সূর্য মামা বেরিয়ে এসছে, রোদের দেখা পাওয়া গেছে। মেঘ সবাই পশ্চিম আকাশের দিকে এসছে, ছিটে ফোটা বৃষ্টিও হয়েছে হালকা, না হওয়ার মতন। আর এখন এই জায়গাটায় বালি এনে রাখছে, ইট বেছানো হয়ে গেছে, এবার গাঁথনি শুরু হবে। বেশ ভালো রোদ দিয়েছে, পুরো পরিষ্কার হয়ে গেছে পুরো আকাশ। সকালবেলা এখন এই কখন খাবার হবে কোনো ঠিক নেই, পারলে যে আছে এখন জল বিস্কুট খাই। আবার চলে এসছে বাজার থেকে। মা তো বলছিল বেগুনে চিংড়ি মাছ দিয়ে বানাবে,
চিংড়ি মাছ তো আনিনি, আর ওই ভালো চিংড়িটা পাইনি বলে আনিনি, থাক ওই লোটে মাছ আনছি খা।
আমি যাবো বাইরে নিয়ে আসবো কি? না মা বলছিল যে চিংড়ি মাছ সাথে
ও যে কি দেখো চিংড়ি মাছ ভালো কি একদিন
চিংড়ি মাছের কথা বলছিলাম, ওই যে চিংড়িটা ভালো আজকে বসেনি, ওই চিংড়ি খেতে ইচ্ছে করে না।
ও তাহলে ওই চিংড়ি ভালো হবে, ওই চিংড়ি আছে।
দেশি চিংড়ি।
হ্যাঁ
তুমি কি মাছ এনেছো?
লোটে মাছ,
কই
ডাল হয়ে বাড়ি
ক টাকার লোটে মাছ?
লোটে মাছ দাম যাই হোক কিন্তু ভালো,
না বলো, আমাকে দাম বলো। এইটুখানি আনছে।
সাত টাকার মাছ আছে।
দুই বেলা মাছ খেলে জানো দুশো টাকার মাছ আর হয় না। তো হয়তো হয়তো আনে একশো টাকা, আইলে একশো টাকার মাছ আছে, রোজ কি দুশো টাকার মাছ খাওয়া সম্ভব? একটা কাজ চল তো মাথা তো ইয়ে নেই, বুদ্ধি নেই।
আমাদের বাড়ি এই টগর ফুল গাছটা দেখো কত বড় হয়ে গেছে, কদিন আগে কি ছোট ছিল, বর্ষা হয়েছে আর তো এবারে বেশ মানে ঝাঁকড়া হয়ে গেছে, কত ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে দেখতে। আকাশ দেখো পুরো পরিষ্কার, কোথাও কোনো মেঘের চিহ্ন নেই, প্রচুর রোদ দিয়েছে। কাজ শুরু হলো, মশলাপাতি মাখা হয়ে গেছে, কাকুরা রাবিশ ফেলাও শুরু করেছে, এই যে এই ঘরে পড়ছে।
আর প্রথমে ওইদিকে যে পিলারটা হলো, আর পিলারে গাঁথনি দিয়ে শুরু হলো, আর এদিকে এই পারে পিলারটা দিয়ে এই মাপ নিয়ে নিল।
চাপি দাও।
এবারে এই লাইন ধরে পুরো গাঁথনি শুরু হবে। এবার মাঝখানের পিলারটা হচ্ছে, তারপরে গাঁথনি হবে। এই বসে গেল ইট।
কি আর এই জয়েন্টটা আরো কম করে দিবে, তাহলে এই তুমি ঠিক রাখতে পারবে।
প্রথমে এই ধারটা দিচ্ছিল, বাট এদিকে লোডটা ভালো হচ্ছে না বলে ওই পারে দিল।
জয়েন্টটা ওই ছোটো রাখতে বলছো তো, এই দেখো এই ইট দিলে কতটা বেরিয়ে যাবে।
এটাই বলছি, আমি বলছি আরও গায়ে গায়ে করে দেবো না, বেশি ফাঁক বল না, আমি বলছি এইটা আরো গায়ে গায়ে বলেছি, এটা দিলে তোমার ইট দিতে আবার সুবিধা হবে।
যাচ্ছি রানীকে ডাকতে, ওই জানলাটার ওখানে বক্স মতন হবে কিনা ওটা জিজ্ঞাসা করলো বাবাকে। তো ওর সাথে একবার ডিসকাস করে, বাবা তো বদন স্কুলে গেছে আজকে, ওই তো পাড়ায় সমাধান যেটা আছে একটু দরকারে গেছে, বাবাও আসছে, রানীকে ডাকি গিয়ে। ওই যে রানীকে ডেকে এসছি, এসছে, আয় এদিকে আয়। এক লাইনে ইট বসে গেছে, গাঁথনিও শুরু হয়েছে। সামনে না আসতে তোকে বুঝিয়ে বলতে পারবো না, বুঝলি? ঘুমের ঘুমের চোখে এসছে, দেখিস পড়ে আস না ঘুমের চোখে।
ঘুমাচ্ছে রাস্তা হাসপাতালে ঘুমাচ্ছে, এই যে দিদিরা হাসপাতালে ঘুমাচ্ছে, দেখেছি হাসপাতালে কিরকম ঘুমায়।
বাপে কাকুর ভাইজিও চলে এসছে স্কুল থেকে। হুম, তোমার নাম কি? হ্যাঁ, Swapna.
বলো Swapna Das,
Swapna Das. কোন ক্লাস? কোন class?
class one, class one.
Somna, Swapna না সোমনা।
এই বলছি যে, বলছি বক্স জানলা করবি না ই করবি না? দেখে রাজাদের ওই যে ওখানটা আছে, যেরকম সানসেট বেরিয়েছে ওরকম দিদিদের যেরকম বেরিয়ে আছে, নিচটা ওরকম হবে না, শুধু সানসেটটা বেরোবে। এই যে এরকম বক্স জানলার কথা বলছি, কি করবি দেখ, থাকলে ঘরে জিনিসপত্র রাখতে পারবি, ধুয়ে ঠাকুরের জিনিসটা মেলে দিতে পারবি কিছু।
একটু বসে হাওয়া খাওয়া যাবে, বালিশ রোদে দেওয়া যাবে, এইসবের জন্য আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ। সো আমরা ডিসিশন নিয়েছি আমি আর রানি যে বক্স হবে দু ঘরে দুটো, ঠিক আছে। আর জানলা ওই চার ফুট পাঁচ ফুটের মধ্যে কনফিউশন হচ্ছে, বেশি তো বড় ঘর না, যেটা একটু বড় সেটাতে একটু পাঁচ ফুটের জানলা আছে, এটাতে চার ফুটের থাকছে এই ঘরটা, ছোটো ঘরটা। আর বক্স দরকার, কারণ জিনিসপত্র মিলে দেওয়া যাবে বর্ষার দিনে, তারপরে রোদে বালিশ দেওয়া যাবে, ওটা বেটার হবে। আর বাবা তো বলেছে তোরা যেটা ভালো বুঝবি সেটাই, তাও বাবা আসলে একবার জিজ্ঞাসা করে নি। আমি এখন এই বদন স্কুলের ওখানে যাচ্ছি, বাবা ফোন করে ডাকলো, আর কি দরকার, বললো তুই আয়। বলছে ভালো শুনতে পাচ্ছি না, এত নয়েজ, এত আওয়াজ হচ্ছে, তো ওখানে কথাবার্তা বলছে প্রচুর লোকজন। পাড়ায় সমাধানের ক্যাম্পে যাচ্ছি। চলে এসেছি বদন স্কুলের সামনে। এটা ওয়ান থেকে ফোর সরকারি, আর এটা বড়দের টেন অবধি, টেন বা টুয়েলভ অবধি, আমার খেয়ালও নেই। হ্যাঁ উচ্চ মাধ্যমিক টুয়েলভ অবধি। বাবা এই যে দাঁড়িয়ে কথা বলছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ির কাছে চলছে, বাকিটা পরের ভ্লগে দেখাবো। আরও মাটি পড়ছে এখন, মাটিগুলো ভালো দিয়েছে।
এই ভ্লগটা বেশি বড় করছি না, কালকে তো ভ্লগ বানাতে পারিনি, তাই ভ্লগটা কন্টিনিউ করলাম এত সকাল অবধি। সবসময় সব কিছু দেখা যায় না, কাজ থাকে এটা সেটা, ওই এখন তেমন পরিস্থিতি তো সারা সময় মাথায় চিন্তা এটা সেটা, আনতে যাওয়া মালগুলো, বলা, খাতায় লেখানো, তোলা, হিসাব নিকাশ, তো সবসময় ভ্লগ বানানো হয়ে ওঠে না। বড় ভ্লগ অনেকেই বলছেন, তাই জন্য ক্ষমা প্রার্থী। সো যাই হোক, ভ্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। বিয়ের পর যখন ঘর বানাবে তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। এখন ভাবছে হচ্ছে দাদা থাকবে এখানে, বাবা মা থাকবে, ওরা দেখছে এতেই হবে। মাঝে মাঝে এসে পরিদর্শন দিয়ে যায়, ফিতে কাটতে আসবে আবার।